নাজমুল হাসান শান্ত যে ব্যক্তিটির সঙ্গে হেসে হেসে কথা বলছেন তাকে চিনতে পেরেছেন? যারা ক্রিকেটের খোঁজখবর রাখেন তারা চেনার কথা। তিনি বাংলাদেশ দলের সাবেক হেড কোচ রাসেল ডোমিঙ্গো, যিনি এখন আছেন নেদারল্যান্ডের কোচিং প্যানেলে। অনুশীলন করতে মাঠে নামার আগে বাংলাদেশের ডাগ আউটের সামনে আসেন, সৌজন্যতা বিনিময় করেন টাইগার ক্রিকেটার ও কোচদের সঙ্গে। বাংলাদেশ দলের টিম ম্যানেজার রাভিদ ইমাম, সহকারী কোচ নিক পোথাসের সঙ্গে হাত মেলান। ডোমিঙ্গো একসময় সাকিবদের কোচ থাকলেও এখন ডাচদের কোচ। বাংলাদেশের প্রতিপক্ষ হয়ে হাজির হচ্ছেন। তাই লড়াইটা কেবল টাইগার বনাম ডাচদের নয়, ডোমিঙ্গো বনাম হাথুরুসিংহের লড়াইও। এক রায়ান কুকে গত ওয়ানডে বিশ্বকাপে হেরেছিল বাংলাদেশ। এবার তো পরিস্থিতি আরও জটিল। বাংলাদেশ দলের সাবেক হেড কোচ ডোমিঙ্গো সাকিব লিটনদের দুর্বলতা, নারী নক্ষত্র সবই জানা। ফলে খানিকটা চাপে থাকবে টাইগাররা। ঘরের শত্রু বিভীষণ হয়ে ধরা দিতে পারেন সাবেক এই কোচ। সঙ্গে আছেন টাইগারদের আরেক সাবেক ফিল্ডিং কোচ রায়ান কুক। বাংলাদেশের বিপক্ষে মাঠে নামার আগে দুই কোচের অভিজ্ঞতা থেকে গোপন প্ল্যান করে মাঠে নামছে ডাচরা। সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছেন নেদারল্যান্ডসের অলরাউন্ডার লোগান ভ্যান বিক। নানা অপবাদ মাথায় নিয়ে মেয়াদ শেষ হওয়ার আগে দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে বাংলাদেশ জাতীয় দলের প্রধান কোচের পদ থেকে সরে দাঁড়ান দক্ষিণ আফ্রিকান ডোমিঙ্গো। তবে খুব বেশি দিন বেকার থাকতে হয়নি প্রোটিয়াই কোচকে। T টোয়েন্টি বিশ্বকাপ কোয়ালিফায়ারের ম্যাচকে সামনে রেখে নেদারল্যান্ডস জাতীয় দলের কোচিং স্টাফে নেওয়া হয় তাকে। ডোমিঙ্গোর কোচিংয়ে কোয়ালিফায়ারের বাধা অতিক্রম করে বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নেয় নেদারল্যান্ডস। বিশ্বকাপের প্রথম ম্যাচেও নেপালের বিপক্ষে জয় ছিনিয়ে নেন ডোমিঙ্গোর শিষ্যরা। ব্যাটে বলে দারুণ পারফরমেন্স করেছে তারা। শক্তিশালী দক্ষিণ আফ্রিকাকেও কাঁপন ধরিয়ে দিয়েছে, কিন্তু ভাগ্য সহায় না হওয়া পর্যন্ত শেষ পর্যন্ত হারতে হয়। বিশ্বকাপে একই গ্রুপে আছে নেদারল্যান্ডস ও বাংলাদেশ। সেই সুবাদে ডোমিঙ্গোর সাবেক বর্তমান শিষ্যরা মুখোমুখি হচ্ছেন। একসময় প্রধান কোচ থাকলেও এবার রিয়াদ শরীফুলদের প্রতিপক্ষ হয়ে হাজির হবেন এই কোচ। এটা বাংলাদেশ দলের ক্রিকেটারের জন্য বাড়তি চ্যালেঞ্জ, কারণ তার আমলে অনেক ক্রিকেটার এই দলে খেলছেন। তাদের খেলা সম্পর্কে ভালো ধারণা আছে ডোমিঙ্গোর, দুর্বলতা ও শক্তিমত্তাও জানেন তিনি। নিঃসন্দেহে এটি বাড়তি সুবিধা দেবে ডাচদের। কোচ থেকে পরিকল্পনা নিয়ে টাইগারদের কাবু করার ফন্দি আঁটছে তারা। সেই সঙ্গে লড়াইটা হবে বাংলাদেশের বর্তমান প্রধান কোচ চান্ডিকা হাথুরুসিংহ ও সাবেক হেড কোচ ডোমিঙ্গোরও। নেপালের বিপক্ষে দারুণ জয় দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করেছে নেদারল্যান্ডস। সেই ম্যাচে নজরকাড়া ফিল্ডিং করেছে ডাচরা। এই দারুণ ফিল্ডিংয়ের নৈপথ্যে ছিলেন রায়ান কুক, যিনি ছিলেন বাংলাদেশের সাবেক ফিল্ডিং কোচ। তার অধীনে টাইগারদের ফিল্ডিং নিয়েছিল রাজ্যের অসন্তোষ। কুককে তাই এক প্রকার অসম্মান দেখিয়ে বিদায় দেওয়া হয়। অথচ সেই কুকের অধীনে ডাচদের অবিশ্বাস্য সব ফিল্ডিং। দক্ষিণ আফ্রিকার বিপক্ষেও জিততে জিততে হেরে যায় ডাচরা। সবকিছুর মূলে আছেন হেড কোচ কুক। যেহেতু বাংলাদেশ তার চেনা প্রতিপক্ষ, তাই চ্যালেঞ্জটা একটু বেশি হবে টাইগারদের জন্য। Hossain Arman, BdCricTime.
এটা তুমি না? এটা কে?
আটচল্লিশ।
নেদারল্যান্ড।